আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আজ দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর, আর কিছু সময় পরেই দুই হাজার পঁচিশ সালে আমরা পদার্পণ করব। তো যাই হোক, দুই হাজার পঁচিশ সালের প্রাককালে আর চব্বিশ সালের শেষ প্রান্তে আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের বাগেরহাটের জনপ্রিয় হাঁসের মাংস এবং শিয়াই পিঠা, অর্থাৎ সেমাই পিঠা, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটাকে বলে থাকি সেমাই পিঠা, নিয়ে চলে আসলাম। তো আসলে শীতের একটা আমেজের ভিতরে ভিন্ন মাত্রা যোগ করে হচ্ছে হাঁসের মাংস এবং সেমাই পিঠা, যেটি কিনা আমাদের বাগেরহাট খুলনা অঞ্চলে শীতের যে আনন্দটি সেটি হাঁসের মাংস এবং সেমাই পিঠা না হলেই যেন জমেই ওঠে না। তো এই সময় আসলে সবাই আমরা চেষ্টা করি আমাদের এই আইটেমটি প্রত্যেকটা বাসায় বলতে গেলে শীতের ভিতরে কয়েকবার পরিবেশন করা হয় এবং এটির যে রন্ধন প্রক্রিয়া সেটি একটু জটিল হলেও আসলে স্বাদ অনেক অতুলনীয় হয়ে থাকে এবং অসম্ভব স্বাদের হওয়ার কারণে হলেও মা চাচিরা আমাদের ওনারা প্রচুর পরিমাণে কষ্ট করেন, কষ্ট করার পরে আমাদের এটি পরিবেশন করেন। তো আমরা আজকে আমাদের বাসায় আসলে আমার দুই বোনের আগমন উপলক্ষে আমরা এই আয়োজনটি করেছিলাম। তো আপনারা প্রথমেই আমাদের হাঁস তিনটি দেখতে পেয়েছেন, আমরা তিনটি হাঁসই জবাই করছিলাম এবং আমাদের আজকের আইটেমটি আসলে সাদামাঠা, সেটি হচ্ছে হাঁসের মাংস এবং এই সেমাই পিঠাই ছিল আমাদের। জাস্ট এটি হলেই হয়ে যায় আসলে, জমে ক্ষীর যেটাকে বলি আমরা শীতে, এর বেশি কিছু লাগে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাঁসের মাংস এবং সেমাই পিঠার যে কম্বিনেশনটি সেটি নিশ্চয়ই ভালো হবে এবং অবশ্যই এর সঙ্গে নতুন আলু এবং আমাদের খুলনা বাগেরহাটের যে ঐতিহ্য চুইঝাল, এবং সেই চুইঝালটি হচ্ছে আমাদের নিজেদের গাছেরই চুইঝালটি আমাদের নিজেদেরই চুইঝাল, যেটি কিনা আসলে অসম্ভব স্বাদের হয়েছিল। তো সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য, সম্পূর্ণ ভিডিওটি আমাদের দেখার জন্য আমন্ত্রণ রইল এবং আমাদের আপনারা সাপোর্ট করবেন, আমাদের ফলো করে এবং সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান কমেন্টস আমি সবসময় যেটি বলে থাকি সেটি করবেন। এবং আপনাদের সবাইকে আমরা খুলনা এবং বাগেরহাটবাসীর পক্ষ থেকে আপনাদের সারা বাগেরহাটবাসীর পক্ষ থেকে আপনাদেরকে এই শীতের পিঠার আমন্ত্রণ জানাচ্ছি। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাই।